একটা line, don't invest yourself with the wrong person.
Hello কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। ১২ ভাতারি আরোহী মিম আমার জীবনে না আসুক, এই ডায়লগটি মারলেন আমার আপনার সবার পছন্দের নায়ক মিরাজ খান। আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং ফুল কাহিনী শোনেন তাহলে আপনারা একেবারে অবাক হয়ে যাবেন। গাইস, আপনারা জানেন মিরাজ খান প্রোগ্রামে যাওয়ার পর দর্শকরা কিন্তু বলতেছিল মিরাজ ভাই আরোহী আরোহী, এবং অনেক বলতেছিল মিরাজ ভাই আপনার এক্স গার্লফ্রেন্ড কোথায়। এ কথা শোনার পর মিরাজ খান বলেছেন, আমি আমার লাইফে কোথায় ওইরকম মানুষকে স্টেজে আসলে আমি প্রোগ্রাম করি না, এবং আমার প্রোগ্রামে কে আসবে আর কে না আসবে সেটা আমি আগে থেকে শুনে আসি। এরপর স্টেজ প্রোগ্রাম শেষ করে আসলে প্রশ্ন শুরু করেন সময় টিভির একজন সদস্য। কিছু বিভ্রান্তকর প্রশ্ন করে, চলুন আমরা সেটা উত্তরে কি মিরাজ খান বলেছিলেন সেটা শুনে আসি।
ধরেন দেখলেন যে সারপ্রাইজ সেও এখানে চলে এসেছে, তখন কি হবে?
আসার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আমি সবকিছু কথা বলে এসেছি।
আচ্ছা ঠিক আছে।
তো গাইস, তার মুখ থেকে তো শুনতেই পারলেন এই ব্যক্তিটাকে, এটাই হচ্ছে আরোহী। গাইস, আপনারা এতক্ষণে কি হয়ে গেছেন মিরাজ খান আরোহীকে কতটা ঘৃণা করে। তবে আমরা সবসময় চাই তারা আবারও দুজনে একসাথে হোক এবং নাটকে কাজ করা শুরু করুক। আপনার কে কে আমার কথার সাথে একমত আছে সেটা কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।